নমস্কার, আমার রান্নাবান্নায় আপনাদের সাথে আবার একটি নতুন দিন শেয়ার করে নিচ্ছি। দেখুন, আজকের দিনটা ছিল শনিবার, তো আজ আমাদের বাড়িতে নিরামিষ হয়, সেটা আগের ব্লগেও আমি বলেছি আপনাদেরকে। তো আজকে আমি রেডি করে নিয়েছি মসুর ডালের বড়া করব, তাই মসুর ডালটা আগের থেকে আমি ভিজিয়ে রেখেছিলাম। আর আলু কেটে নিয়েছি। সকালের ব্রেকফাস্টে আজ আলু সেদ্ধ ভাত খাবে বলেছে সবাই। মসুর ডালের বড়া করব, সাথে পনির ভাজা হবে। তো আমি প্রথমে প্রেশার কুকারের মধ্যে আলু দিয়ে, চাল দিয়ে, জল দিয়ে বসিয়ে দিলাম। প্রেশার কুকারে সিটি দিয়ে দেবো ওটা। আর এখানে মসুর ডালটা বেটে নিয়েছি, ওটার মধ্যে পেঁয়াজ, লঙ্কা কুচি আর একটু কালো জিরে দিয়েছি, আর নুন স্বাদ মতো দিয়ে এটা ভেজে নিচ্ছি সর্ষের তেল দিয়ে। তারপর দেখুন আমি আলুগুলো নামিয়েছি ভাতের থেকে। তো ওই আলুটা আমি শুকনো লঙ্কা আর জিরে দিয়ে মেখে নেব আর পনিরগুলো ভেজে নেব। সকালবেলায় ঘি, আলু সেদ্ধ, পনির ভাজা আর মসুর ডালের বড়া, এটা ছিল আজকে আমাদের বাড়িতে ব্রেকফাস্ট। দেখুন আমার রেডি হয়ে গেছে সকালবেলার ব্রেকফাস্ট। এরপর আমি দুপুরের জন্য কিছু বাইরে থেকে খাবার অর্ডার দেওয়া হয়েছিল। আজ কিছু বাইরের খাবার খেতে ইচ্ছে করছিল মেয়ের, তো ওর বায়না মেটাতেই এসব আয়োজন করা হয়েছে। তো আমরা বাইরের খাবার বলতে নিরামিষগুলো খাবো, আর মাটন যেটা থাকবে সেটা দুই মেয়ের জন্য থাকবে। আর এই যে মাছটা, এই মাছ এখানে চট করে পাওয়া যায় না। আমি থাকি দুর্গাপুরে, তো এই দুর্গাপুরে না এই মাছটা আমরা যে জায়গায় থাকি সেখানে খুব একটা পাওয়া যায় না। আমি থাকি বিধাননগরে। তো এই মাছটা আজকে যেখানের থেকে নেওয়া হয়েছে সেই দাদার কাছে আমি প্রত্যেক দিন মাছ নিই। তো ওই দাদা বললো এটা আজকে পাওয়া গেছে। আমার যেখানে বাড়ি, বাপের বাড়ি, তো ওই জায়গাতে এই মাছ আমি প্রত্যেক দিনই খেতাম। আর আমাদের বাড়িতে সবাই ভীষণ খেতে ভালোবাসে। এই মাছটাকে আমরা মোরলা মাছ বলি। তো আমার এই মাছটা বেছে রাখার কারণ একটাই, না হলে নষ্ট হয়ে যাবে। তো ফ্রিজে এটা আমি বেছে ঢুকিয়ে রেখে দেবো। আর আমার দুই মেয়ে তো নিরামিষ খায় না শনিবার দিনও, ওরা তো ছোটো, ওদেরকে আমি নিরামিষ দিই না। তো ওদের জন্য কিছুটা পরিমাণ ভেজে দেবো, ওরা ভাত দিয়ে খাবে। আর বাকিটা আমি ফ্রিজে ধুয়ে পরিষ্কার করে রেখে দেবো। এই দেখুন আমার ধোয়া হয়ে গেছে। আর এই যে মাছের তেলটা থাকে না, এই তেলটা আমি আবার ফেলি না। আমার বড় মেয়ের চোখে পাওয়ার এসছে, তো যখন ওকে ডাক্তার দেখিয়েছিলাম তো তখন বলেছিল ওই মাছের তেল খাওয়া নাকি খুব ভালো চোখের পক্ষে। সেই হিসেব করে ওই তেলটা আমি ফেলি না, ওই তেলটা আমি ভেজে ওদেরকে খাওয়াই। আমার ছোটো মেয়ে খেতে পারে না, কিন্তু আমার বড় মেয়ে খায়, আমার হাজব্যান্ডও খায়। আর এই দেখুন এই খাবারগুলো অর্ডার করা হয়েছিল, তো এই খাবারগুলোই আজকে দুপুরে আমরা লাঞ্চে খাবো।
তন্দুরি রুটিটা আবদার করেই করা হয়েছে, বাট ওটা আমি এখন খেতে পারবো না, ওটা রাত্রেবেলার জন্য রেখে দেবো। আর মাটনটা আমার দুই মেয়ে খাবে, একটা মিক্স ভেজ ছিল, পনির ছিল, একটা ভেজ ডাল ছিল আর মিষ্টি ছিল। আর এই যে আলু পোস্তটা দেখছেন, এটা আমি বাড়িতে সবার জন্যই বানিয়েছি যে রাত্রে অবধি হয়ে যাবে সেই জন্য। আর সাথে তো পনির ছিল, মসুর ডালের বড়া ছিলই, তো সেগুলো রাত্রের জন্যও হয়ে যাবে। আর বলতে বলতে দেখুন বিকেলবেলা হয়ে গেছে। বিকেলবেলায় আমার মেয়ের জন্য একটা গাছে পেঁপে পেকেছিল, এটা আমাদের গাছেরই পেঁপে সেইটা। আর এটা আমার হাজব্যান্ডের জন্য সিঙ্গারা আর মিষ্টি, ও খাবে চা দিয়ে। ডিউটি থেকে ফিরে ওর আবদার হয়েছে, ও এগুলো নিয়ে এসেছিলো আসার পথে, তাই ওগুলো দিলাম ওকে। আর দেখুন সন্ধেও হয়ে গেছে আপনাদের সাথে কথা বলতে বলতে। আর আমি সন্ধে দিয়ে নেব, তারপর ভাবছি দুধটা গরম করে নেব। এই দেখুন দুধও গরম করা হয়ে গেছে। আজকের মতো আমার রান্নাবান্না শেষ। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জানি না ব্লগগুলো কেমন লাগছে, আমি তো নতুন শুরু করেছি, কোথাও ভুল থাকলে ক্ষমা করবেন। Bye, tata.